এই গরিব ভিকারিটার কথা ও বলছে ওকে নাকি ভট্টাচারিয়া বাবুর জন্মদিনের পার্টিতে ইনভাইট করা হয়েছে বেবি চলো বাড়ি যাই বেবি রুষা তুমি এই ভিকারিটাকে চেনো নাকি ওই না তো ইউ এটা শুনি অয়ন অবাক হয়ে যায় এর আগেও রুষা অনেকবার অয়নকে অপমান করেছে রুষা চলো এবার বাড়ি যাই এ ভিকারি বেরো এখান থেকে সিকিউরিটি একে ঘাট ধাক্কা দিয়ে বের করে দাও ঠিক সেই সময়ই বার্থডে বয় ভট্টাচারিয়া সেখানে হাজির হয় আর তার নজর গিয়ে পড়ে অয়নের ওপর অয়ন তার জন্মদিনে এসেছে এটা দেখে সে অবাক হয়ে যায় অয়ন রায় চৌধুরী স্যার আপনি আমার পার্টিতে এসেছেন? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আপনি আমার পার্টিতে এসেছেন। আমি তো ধন্য হয়ে গেলাম স্যার। প্লিজ, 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 প্লিজ। আসুন স্যার, প্লিজ। আসুন। এই দৃশ্যটা দেখা মাত্রই রুশা আর বাকি সবার মাথা খারাপ হয়ে যায়। কিন্তু অয়ন কোনো কথা না বাড়িয়ে ওখান থেকে চুপচাপ বেরিয়ে যায়। বাইরে গিয়ে সে রুষার জন্যে অপেক্ষা করতে থাকে পার্টি শেষ হওয়ার পরে রুষা যখন বেরোয় সে পুরো মাতাল